Welcome বন্ধুরা, আমরা এসে গেছি একদম প্রায় শেষ লগ্নে, প্রস্তুতি একদম চূড়ান্ত পর্বে। দেখতেই পাচ্ছেন চারিদিকে পোস্টে পোস্টে সমস্ত মাইক লেগে গেছে। রাত পোহালে কালকে অনুষ্ঠান শুরু, লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আমরা ধীরে ধীরে এগিয়ে যাবো সেই ময়দানের দিকে এবং দেখাবো আপনাদেরকে সেখানকার দৃশ্য। তো চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই সেই ময়দানের দিকে। ময়দান মাঠটি চারিদিক থেকে সম্পূর্ণ গেরুয়া কাপড়ে ঘিরে দেওয়া হয়েছে, যাতে বাইরে থেকে কোনো ডিস্টারবেন্স ভেতরে না আসে, অর্থাৎ গ্যাদারিং বা অন্য কিছু বলতে পারেন। এবং এই পুরো প্রান্ত জুড়ে টোটাল অনেকগুলি টয়লেট, বাই টয়লেট যেটাকে বলতে পারেন, সেগুলো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। যারা আসবে গীতা পাঠ করতে তাদের যাতে কোনো রকম শৌচালয় অসুবিধা না হয়। এছাড়াও থাকছে বিভিন্ন ধরনের মেডিকেল ক্যাম্পের ছোটো ছোটো ব্যবস্থা এবং ছোটো ছোটো স্টল করা হয়েছে। তো চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাব মূল প্রাঙ্গণের দিকে। তো চলুন এগিয়ে যাওয়া যাক। ওই যে দেখতে পাচ্ছেন ওখানটাতে সারি সারি পায়খানার ব্যবস্থা করা হয়েছে, যাতে আগত দর্শনার্থীরা বা যারা এখানে গীতা পাঠ করতে আসবেন তাদের পায়খানা বাথরুম হলে এখানে তারা অনায়াসে করতে পারেন। আর পুরো মাঠটা জুড়ে ঘিরে রেখেছে একটা গেরুয়া রঙের চাদর দিয়ে বা কাপড় দিয়ে বলতে পারেন, যাতে পুরো এরিয়াটা সুন্দরভাবে কভার থাকে। পুরো গড়ের মাঠটাকে মোটামুটি মুড়ে ফেলা হয়েছে গেরুয়া রঙের কাপড় দিয়ে এবং একটা এখানে ধর্মীয় পরিবেশের সৃষ্টি হয়েছে, যেটা খুবই ভালো লাগছে। তো চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাই। সমস্ত ছোট ছোট বুথগুলো দেখতে পাচ্ছেন সামনে, সমস্ত বুথগুলো তৈরি হয়ে রেডি হয়ে রয়েছে। খালি যাদের যাদের নামে অ্যালট হয়েছে তারা তারা এসে ঢুকে পড়বে। দেখে তো মনে হচ্ছে মূলত এগুলো এই সেবা কেন্দ্রের জন্যই করা হয়েছে। যেমন একটা দেখলাম এখানে রূপা কোম্পানির তরফ থেকে তাদের স্টাফরা চলে এসেছে অলরেডি, তারা তাদের ক্যাম্পটা গুছিয়ে নিচ্ছে এবং অন্যান্যরাও দেখছি ধীরে ধীরে ঢুকছে। তো চলুন ভেতরটা যাওয়া যাক, বাকি যা যাচ্ছে তা সেগুলো দেখা যাক। গুড মর্নিং বন্ধুরা, আজ তেইশে ডিসেম্বরের সকাল। আমি এখন উপস্থিত রয়েছি brigade এর যে প্যারেড গ্রাউন্ড নামে যেটা আমরা চিনি। আগামীকাল অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ এখানে একটা বিরাট ধর্মীয় মহাসভার আয়োজন করা হয়েছে, যেটা এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। এর আগের দিন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবে, যেখানে আমি দেখিয়েছিলাম যে এখানে ধ্বজ পুজো হয়েছিল এবং তার প্রোগ্রামের সূচনা করা হয়েছিল। তো আজ সেই পূর্ণ লগ্নে এসে আমরা উপস্থিত রয়েছি। মাত্র আর একদিন বাকি, আজকে রাত পোহালে কালকে সকালেই এখানে এক লক্ষ কণ্ঠে গীতা পাঠ শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার পেছনে ঠিক ওই দিকটা করে মূল স্টেজটা করা হয়েছে, যেখান থেকে আর কি সমস্ত প্রোগ্রামটাকে অর্গানাইজ করা হবে। এবং চারিদিকে ছোট ছোট করে বাঁশের বেরি করে একটা ছোট ছোট জোন করা হয়েছে যেখানে বসে Gita পাঠ করা যাবে। এবং এই বিভিন্ন বাইরের স্টলটাতে বিভিন্ন জায়গায় যারা আপনারা আগত দর্শনার্থীরা আসবেন, যারা এখনও পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারেননি, টিকিট সরি টিকিট নয় মানে ফর্ম, যেটার মাধ্যমে আপনি ফিল আপ করে এই Gita পাঠে অংশগ্রহণ করতে পারবেন, তার জন্যে বিভিন্ন কাউন্টার সমস্ত বাইরে থাকবে। এবং যারা সঙ্গে করে গেরুয়া কাপড় আনতে ভুলে গেছেন বা সাদা ধুতি আনতে ভুলে গেছেন, তারা যদি কিনতে চান সেসবেরও ব্যবস্থা বিভিন্ন জায়গায় বাইরের স্টলে করা থাকবে এবং যেখান থেকে আপনারা খুব কম খরচায় এগুলো কিনে নিয়ে এখানে প্রবেশ করতে পারেন। তো আপনারা যারা এখনও পর্যন্ত অপেক্ষা করছেন আসবেন বলেন বা যারা চিন্তা করছেন, তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে বিভিন্ন ধরনের ক্যাম্প করা হয়েছে, যে ক্যাম্পগুলোতে মোটামুটি ছোটোখাটো মেডিকেলের ব্যাপার যেগুলো ইস্যুস হতে পারে, ইভেন কি চা ফা এসবের সমস্ত স্টলগুলো দেখলাম এবং দেখাবো আপনাদেরকে। রূপাও এখানে স্টল করেছে, রূপা যেটা গেঞ্জি ফেঞ্জি তৈরি করে, এবং বিভিন্ন আরও কোম্পানি হয়তো আরও অনেকে আসবে, এখন হয়তো আসেনি, শুধু রূপা এসছে। তো এরকম আরও অন্যান্য কোম্পানিরাও আসবে, তো আপনারাও আসুন, এরকম একটা কর্মযজ্ঞে বা এরকম একটা ধর্মীয় সভায় যোগ দিন এবং আমাদের সনাতন সংস্কৃতিকে আরও দূরে নিয়ে যান। এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে এমন একটা সুযোগ যেটা বহুকাল আগে শ্রী চৈতন্য মহাপ্রভু থেকে আমাদের স্বামী বিবেকানন্দজি আমাদের বিশ্ব মহাসভায় হিন্দু ধর্ম বা সনাতন ধর্মকে স্থাপন করেছিল। হিন্দু ধর্ম বলে কিছু হয় না, সনাতন ধর্ম। তো যাই হোক, সেই সনাতন ধর্মকে স্থাপন করেছিলেন এবং সেই ধর্মের প্রচার করে নিয়ে গেছিলো। তো আপনারাও আসুন, আবার নতুন করে একবার আমরা সুযোগ যখন পেয়েছি তখন এই সুযোগ কোনো মতেই হাতছাড়া করা সম্ভব নয়। তো আপনারাও আসুন, এই ধর্মীয় মহাসভায় যুক্ত হন এবং আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলুন। উপস্থিত হয়েছি এই brigade এ। তো এখানেই পরিচিত হলো একজন আমাদের এই সনাতনী ভাইয়ের সাথে বা একজন SriKrishna ভক্তের সাথে, যিনি এই Gita পাঠে অংশগ্রহণ করছেন। তো জেনে নেবো ওনার পরিচয়টা বা উনি কোত্থেকে আসছেন। দাদা, আপনি কোত্থেকে আসছেন?
আমি পূর্ব মেদিনীপুর মহিষাদল বাঁকা গাজীপুর থেকে আসছি।
আচ্ছা
গত বাইশে ডিসেম্বর, আজ তেইশে ডিসেম্বর Gita জয়ন্তী। ভগবান SriKrishna কুরুক্ষেত্রের মাঠে তিনি তার সখা অর্জুনকে তিনি Gita জ্ঞানে প্রদান করেছিলেন।
আচ্ছা,
এই দেখলেন, এটা বর্তমান হচ্ছে উত্তরপ্রদেশের Gita, গোরক্ষপুরের Gita, খুব কম দাম মূল্যের। আমি প্রচার করি এইভাবে, আমি বাইশ বছর ধরে প্রচার করতেছি, উনিশটা ডিস্ট্রিক্ট কমপ্লিট হয়ে গেছে। বর্তমান আমি দক্ষিণবঙ্গ ভ্রমণ করে বর্তমান brigade এ এসেছি। তো গতকাল আমি পাঠ করব, Gita পাঠ করব। তো সেই হিসাবে আমি নিজেকে ধন্য মনে করি। আমি আমার বিশ্ববাসীকে জানাই, তারা যারা যারা সনাতন ধর্ম, প্রত্যেকে কিন্তু আমরা যে যাই ধর্ম করি না কেন, এটাকে বুঝতে হবে আমরা কিন্তু সনাতন ধর্ম।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সে সনাতন ধর্মে ভগবান হচ্ছে স্বয়ং Krishna. হবে আমরা যেটা পেয়েছি ধর্মশাস্ত্রে, মানে কুড়ি কোটি বছর পূর্বে ভগবান Krishna সূর্য দেবতাকে গীতার জ্ঞান দিয়েছিলেন, সূর্য দেবতাকে।
হ্যাঁ হ্যাঁ, স্বয়ং গীতাতেই এই কথাটা বলা আছে।
এবং কালের অবক্ষয়ের ফলে বর্তমান তার গুরু পরম্পরা ধারার যে একটা বজায় ছিল, সেই বজায় থাকতে থাকতে যখন আমরা দ্বাপর যুগে এসে পৌঁছে গেছি, তখন অর্জুনকে ভগবান Krishna কি করলেন, ভক্ত ভক্তভাবে অঙ্গীকার করার জন্য তিনি কি করলেন, এই গীতার প্রচার করছিলেন যে আমি ভক্তকে যদি না আমি গীতার প্রচার না করি বিশ্বের মানুষ তাহলে জানবে না। আগে ভক্ত হতে হবে। এখন আমরা দেখি জড়জাগতিক খেলার মধ্যে সৌরভের ভক্ত, সচিন তেন্ডুলকরের খেলার ভক্ত করি, কিন্তু ভগবানের ভক্ত এই অঙ্গীকার মানে মনে মনে না শপথ না নিলে বিশ্বের কাছে এই সনাতন ধর্মের শ্রীমদ্ ভাগবত গীতাকে প্রচার করা খুব মুশকিল। এই পরম সত্যটা এখনও কিন্তু মানুষ অজ্ঞান অবস্থা দিন কাটেছে।
অবশ্যই অবশ্যই
বহু বহু দেখেছি, বহু চাকরিজীবী থেকে আরম্ভ করে বহু প্রফেসর, বহু মাস্টার এমনকি বিজ্ঞানী, ডাক্তার, তারাই গীতার উপলব্ধির মর্ম উপলব্ধি করতে পারে না। একমাত্র সন্ন্যাসী ভক্ত এবং যারা ত্যাগী বৈষ্ণব ব্রাহ্মণ এবং সর্বস্তরের মানে যারা যারা এই সাধু সঙ্গ করেছে, গীতার সঙ্গ। সাধু সঙ্গ বলতে কি, সাধু সঙ্গে শুধু সাধু বলে মানুষ সাধু নয়, গ্রন্থ হিসেবে সাধু। হ্যাঁ, সেই সেই ভগবানের মুখস্থিত শ্রীমদ্ ভাগবত গীতা।
অবশ্যই অবশ্যই। অর্থাৎ এক কথায় বলতে পারি যে আমাদের উৎসকে আমাদের চিনতে হবে, আমাদের উৎসকে জানতে হবে।
সেই জন্য
আজ থেকে
সেই জন্য বলেছেন প্রভু, একটু বলে দিই, সেই জন্য উনি বলছেন এক কথা, ব্রহ্মবৈবর্ত পুরাণে একবারে এক কথা পরিষ্কার করে দিয়েছে যে ঈশ্বর পরম Krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। ঠিক আছে, আমি আর অনেক বিস্তারিত আছে, আমি এখন মনটা চঞ্চল, আমি তো আরো অনেক দায়িত্ব আছে।
অ্যাকচুয়ালি উনি একদম এক্সাইটেড যে কালকে এই প্রোগ্রাম অনুষ্ঠান করবেন। আর এই যে সুযোগ আমরা পেয়েছি চব্বিশে ডিসেম্বর লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আজ থেকে কয়েকশো বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধর্মের প্রচার করেছিলেন, স্বামী বিবেকানন্দ বিশ্ব মহাসভা আমাদের ধর্মের প্রচার করেছিলেন।
সেই জন্য বলছেন তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু সখা তমেব বিদ্যা তমেবাং সর্বং মম দেব দেব নিতাই গৌর প্রেমানন্দে হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো সেই সুযোগ আমরা আবার পেয়েছি, এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনাদের সকলকে অনুরোধ, একজন সনাতন হিসাবে আপনারা এই প্রোগ্রামে অবশ্যই আসুন এবং যোগদান করে আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যান আবার বিশ্বের দরবারে।
নিতাই গৌর হরি বল হরি হরি বল হরি হরি নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। কালকে আবার দেখা হবে আপনাদের সাথে এই মাঠে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
अरे मस्त सेल्फी आएगा।